হাই এভরিওয়ান, আমি তোমাদের আমিনুর স্যার। আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে যে তোমাদের ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকের এইচএস দু হাজার চব্বিশের সময়সূচির কিছুটা পরিবর্তন হয়েছে। আমরা তোমরা যারা জানো না তাদের জন্যই আজকের এই ভিডিওটি একটু জেনে নাও যে তোমাদের কিন্তু পর্ষদ অর্থাৎ আমাদের West Bengal Council of Higher Secondary Education আজকে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। আমি সন্ধ্যার দিকে দেখছিলাম যে আমাদের সেই বিজ্ঞপ্তিতে এখানে লেখা আছে, this is for information of all H O I S and stakeholders that higher secondary examination two thousand twenty-four will be held on each day as per existing schedule with revised timing from nine forty-five A M to one। অর্থাৎ আমাদের টাইমিংটা যেটা আমাদের বারোটা থেকে শুরু ছিল, বারোটা থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আমাদের বারোটা থেকে শুরু হচ্ছে না, নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হচ্ছে এবং আমাদের টাইম একটা পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিট যে টাইমটা আমাদের আছে সেই তিন ঘন্টা পনেরো মিনিট আমাদের এক্সামটা হচ্ছে। ঠিক আছে, সুতরাং তোমরা প্রত্যেকে যারা এইচএস দু হাজার চব্বিশ দিতে চলেছো তারা এটা মনে রেখো যে আমাদের এক্সামের টাইম কিন্তু আগের বছরগুলোর মতো এবছরও নটা পঁয়তাল্লিশ থেকেই। কেউ কিন্তু এটা ভুল ভেবে যে বারোটার সময় পরীক্ষা ল্যাথ খাই বা সকালে উঠে মানে ওই আগের রুটিনটাকে মনে করে পরীক্ষা দিতে যেও না, তাহলে কিন্তু একটা মারাত্মক ভুল হয়ে যাবে। তোমাদের জীবনের একটা ইম্পর্টেন্ট প্ল্যাটফর্ম এইচএস দু হাজার চব্বিশ, তাই প্রত্যেকে খুব অ্যাওয়ার থাকো, একদম আগে থেকে প্রত্যেকটা বিজ্ঞপ্তি এই জিনিসগুলোকে একটু ফলো করতে হয়। যদিও তোমরা এখন পড়াশোনাতে মত্ত, যে গুগল ঘেঁটে এগুলো দেখার সময় নেই, সেই জন্যই আমি ইউটিউবে ভিডিওটি বানাচ্ছি যে যাতে ইউটিউব থেকে তোমরা পড়াশোনাও করছো, এই ইনফরমেশনগুলোও যাতে তোমরা পেয়ে যেতে পারো। তাই এই পরীক্ষার আগের সময়টাতে তোমরা প্রত্যেকে অ্যাওয়ার থাকো, সচেতন থাকো, যে কোনো ইনফরমেশান, যে ইনফরমেশানগুলো দরকারি তোমাদের পরীক্ষার জন্য সেগুলো জেনে নাও এবং সেগুলো সম্পর্কে ওয়াকিবহাল থাকো, না হলে পরীক্ষাতে কিন্তু ভয়ঙ্কর বিপদ হতে পারে। ঠিক আছে, thank you সবাইকে, ভালোভাবে পরীক্ষা দাও। এইচএস তোমাদের অনেক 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 ভালো হোক। তোমরা যদি সায়েন্স স্ট্রিমের ছেলে মেয়ে হও তাহলে তোমাদের SOE Bangla তোমরা পড়াশোনা করছোই, SOE Bangla তে আমাদের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাদের সাজেশন এবং সমস্ত কিছু চলছে, সেগুলো ফলো করো। তোমরা যদি আর্টস বা অন্য স্ট্রিমের ছেলে মেয়ে হও কমার্সের, তাহলে তোমাদের জন্যও বলবো আমাদের চ্যানেলে কিন্তু ইংলিশের ভিডিও দেওয়া হচ্ছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। ইংলিশের সাজেশন বা ইংলিশের ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারগুলো আমরা আলোচনা করছি, সেগুলো তোমরা দেখতে পারো। Thank you সবাইকে আরও একবার। এইচএস ভালো হোক, জীবন ভালো হোক, অনেক বেশি অনেক দূর এগিয়ে চলো এবং অনেক শ্রীবৃদ্ধি ঘটুক তোমাদের জীবনের। তবে একটা জিনিস মনে রেখো, সবসময় সৎ থাকবে, অনেস্ট থাকবে, পরীক্ষাটা সততার সাথে দিও, তাতে নাম্বার কম পেলেও সেটাই তোমার মূলধন হয়ে থাকবে। Thank you সবাইকে।